মুনাফিকদের আলামত হলো তিনটি যখন সে কোনো কিছু বলে মিথ্যা বলে সত্যের সাথে মিথ্যার মিশ্রণ ঘটিয়ে সে কথা বলবে কোন একটা পথ পাওয়ার জন্য মান সম্মানকে বাঁচিয়ে রাখার জন্য নিজেকে কিভাবে ভালো বানানো যায় সেই জন্য মিথ্যা মিশ্রণ করে অন্যদেরকে কিভাবে অন্য যত সহায় অন্য যত সহকারী আছে তাদেরকে কিভাবে ছোট করে নিজে কিভাবে সম্মানের ওপর থাকা যায় এমন ব্যক্তি যারা আছে তাদের মধ্যে তাদের মধ্যে তাদের এই গুণটাকে বলা হয় মুনাফিকের গুণ তারপর আল্লাহ নবী বললেন ওয়াইদা ওয়াইদা আহ তাদেরকে তারা যখন কোনো ওয়াদা দিবে সেই ওয়াদার বিপরীত তারা কাজ করবে উদাহরণস্বরূপ যে কোনো ওয়াদা হতে পারে আপনি তাকে বললেন ভাই এই কথাটা তোমাকে বললাম তুমি কাউকে বলো না আপনি যদি এই কথাটা অন্য কাউকে বলে দিলেন আপনি খেয়ানত করলেন আর এই খেয়ানতকে বলা হয় মুনাফিকের আলামত কাউকে কেউ আপনি আপনি কাউকে এক হাজার টাকা দিলেন সে বলল ভাই আমি এক সপ্তাহ পর এক সপ্তাহ পর আমি আপনাকে আপনার টাকা বুঝিয়ে দেব সে এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে তার কাছে গেলে বলে আমি কি মরে গিয়েছি আমি কি বেঁচে নেই সময় যখন হবে টাকা যখন আসবে আমি তখন টাকা দিয়ে দেব। এইগুলো হলো মুনাফিকের আলামত অনেক ব্যক্তি এমন আছে দোকানে বাকি খায় দোকানে বাকি খাওয়ার পর বলে যে মাস শেষে দিয়ে দেব। মাস শেষে যখন দোকানদার টাকা চায় তখন সে দোকানদারকে পাল্টা কথা বলে যে আমি কি মরে গিয়েছি বে এলাকা থেকে পালিয়ে গিয়েছি যখন সময় হবে আমি টাকা দিয়ে দেব। এই যে ডেট দিয়ে বিভিন্ন সময় ডেট চেঞ্জ করা এটাও মুনাফিকের আলামত আল্লাহ নবী এটাই বুঝাতে চাইলেন ওয়াইদা ওয়াইদা আখলাফা কোনো ওয়াদা দিলে ওয়াদার বর খেলাফ সে কাজ করবে ওয়াদার বিপরীত কাজ করবে তারপরে আল্লাহ নবী বললেন ওয়াইদা তুমি না খাওয়ানা যদি কোনো আমানত তার কাছে রাখা হয় সে আমানতের খেয়ানত করে যে কোনো আমানত হতে পারে কারো কাছে আপনি বললেন ভাই এই যে আপনার কাছে এত এত হাজার টাকা রাখলাম অমুক দিন আমাকে দিয়ে দেখা গেল সে সেই টাকা ব্যয় করে ফেলেছে টাকা তো দিলই না বরং উল্টা ঝাড়ি দিচ্ছে বা উল্টা আরও বলছে যে পরে নিও এখন আমার হাতে নাই আমি ব্যয় করে ফেলেছি এই যে আমানতের খেয়ানত এইগুলো এইটা হলো এটাও মুনাফিকের অন্তর্ভুক্ত হাদিসটি হলো শাহিউল বুহারের তেত্রিশ এবং শাহিউল মুসলিমের উনষাট নম্বর হাদিস তারপরে আল্লাহ নবী আরও বলছেন মুনাফিকদের দুইটা বিষয় অনেক কষ্টকর কী কষ্টকর নবী বললেন